আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, তিন দিন ধরে খোঁজ নেই জুলাই হত্যাকাণ্ডের মামলার আসামি এডিসি রাশেদুলের। তিন দিন ধরে খোঁজ পাওয়া যাচ্ছে না Barishal metropolitan police B M P traffic বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার এডিসি রাশেদুল ইসলামের। তিনি কর্মস্থলে আসছেন না এবং তার অবস্থান সম্পর্কে কোনো তথ্য মিলছে না। এরপর জানাবো, অপারেশন ডেভিল হান্টে আওয়ামী লীগের সদপ্তর সম্পাদক গ্রেপ্তার। নাটোরের সিংড়ায় অপারেশন ডেভিল হান্ট অভিযানে উপজেলা আওয়ামী লীগের সদপ্তর সম্পাদক ও রামানন্দ খাজুরা ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ আব্দুল হান্নানকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে যুবককে গাছের সঙ্গে ঝুলিয়ে পেটানোর পর পানি খাওয়ানো হয়। নারায়ণগঞ্জে ছিনতাইকারী আখ্যা দিয়ে এক যুবককে গাছের সঙ্গে ঝুলে নির্যাতনের ঘটনা ঘটেছে বলে জানা গেছে। বুধবার বারোই মার্চ বিকেলে শহরের চাষাড়া কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঘটনা ঘটে বলে জানিয়েছে পুলিশ। এবারে জানাবো, জয়পুরহাটে ছাত্রদল নেতাকে কোপালো স্বেচ্ছাসেবক লীগ নেতা। জয়পুরহাট শহরে ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক পিয়াল আহমেদ বিপ্লবকে কুপিয়ে জখম করার অভিযোগ স্বেচ্ছাসেবক লীগ নেতার বিরুদ্ধে। বুধবার বারোই মার্চ রাত এগারোটার দিকে শহরের বারোঘাটি পুকুর পাড়ের দক্ষিণ পাশে এই ঘটনা ঘটে। এবারে জানাবো, বিএনপির ভাইস চেয়ারম্যান হলেন নার্গিস বেগম এবং উপদেষ্টা হলেন আমিনুর রশিদ ইয়াসিন। যশোর জেলার সাবেক আহ্বায়ক মিসেস নার্গিস বেগমকে বিএনপির ভাইস চেয়ারম্যান এবং জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক হাজী আমিনুর রশিদকে চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য হিসেবে মনোনীত করা হয়েছে। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানে ট্রেনে জিম্মি সংকট সমাধানে গিয়ে নিহত আটাশ জন সেনা সদস্য। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে জিম্মি করা ট্রেনের সব যাত্রীকে সফলভাবে উদ্ধার করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। এই অভিযানে আটাশ জন সৈন্য নিহত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। খবর দ্য গার্ডিয়ানের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
তিন দিন ধরে খোঁজ নেই জুলাই হত্যাকাণ্ডের মামলার আসামি এডিসি রাশেদুলের। তিন দিন ধরে খোঁজ পাওয়া যাচ্ছে না বরিশাল মেট্রোপলিটন পুলিশ বিএমপির ট্রাফিক বিভাগের অতিরিক্ত উপপুলিশ কমিশনার এডিসি রাশেদুল ইসলামের। তিনি কর্মস্থলে আসছেন না এবং তার অবস্থান সম্পর্কে কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। Barishal metropolitan police commissioner Mohammad Shafiqul Islam জানিয়েছেন, রোববার পর্যন্ত কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন এডিসি রাশেদুল ইসলাম। তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না এবং তার অনুপস্থিতির বিষয়ে পুলিশ হেডকোয়ার্টার্সকে জানানো হয়েছে। জানা গেছে, জুলাই অভ্যুত্থানে শিক্ষার্থী হত্যার ঘটনায় দায়ের করা একটি মামলায় রাশেদুল ইসলামকে আসামি করা হয়েছে। পুলিশ সূত্র থেকে জানা গেছে, গত রোববার নয় এপ্রিল দুপুর দুইটার দিকে নগরীর শীতলাক্ষ খোলা ট্রাফিক অফিস থেকে কাউকে কিছু না বলেই বের হয়ে যান তিনি। এরপর থেকে তার মোবাইল ফোন বন্ধ পাওয়া গেছে। জুলাই অভ্যুত্থানে ঢাকার রামপুরা এলাকায় বিল্ডিংয়ের কার্নিশে ঝুলতে থাকা এক যুবককে গুলি করে পুলিশ। সেই ঘটনায় রামপুরা থানায় দায়ের করা মামলার আসামি এডিসি রাশেদ। ধারণা করা হচ্ছে, ঢাকার মামলায় গ্রেপ্তার থেকে বাঁচতে বরিশালে বরিশাল থেকে তিনি পালিয়ে গেছেন। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে বরিশাল মেট্রোপলিটন পুলিশে যোগদান করেছিলেন A D C Rashed. Operation devil হান্টে আওয়ামী লীগের সদপ্তর সম্পাদক গ্রেপ্তার। নাটোরের সিংড়ায় অপারেশন ডেভিল হান্ট অভিযানে উপজেলা আওয়ামী লীগের সদপ্তর সম্পাদক রামানন্দ খাজুরা ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ আব্দুল হান্নানকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার বারোই মার্চ বিকেলে তাকে আদালতে পাঠায় পুলিশ। এর আগে মঙ্গলবার এগারোই মার্চ বিকেলে পৌরসভা চাঁদপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সিংড়া থানার ওসি আসমাউল হক গ্রেপ্তারের সত্যতা নিশ্চিত করে বলেছেন, দু হাজার আঠারো সালে নির্বাচন প্রচারণার সময় বিএনপি নেতাকর্মীদের উপর হামলা ও মারধরের ঘটনায় গত বছরের অক্টোবর মাসে দায়েরকৃত মামলায় তাকে গ্রেপ্তার দেখে আদালতে পাঠানো হয়েছে। উল্লেখ্য, দু হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনের সময় বিএনপির প্রার্থী দাউদার মাহমুদের নির্বাচনী প্রচারণা এলাকা চলাকালে বিনাগ্রাম বাজারে বিএনপির নেতাকর্মীদের উপর হামলা ও মারধরের অভিযোগে গত বছরের নয় অক্টোবর মামলা করেন উপজেলা বিএনপির সদ্য বিলুপ্তি আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আনিসুর রহমান। এ মামলায় উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ইটালি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আরিফুল ইসলাম সহ একুশ নেতাকর্মীর নাম উল্লেখ করে অজ্ঞাত আরও বিশ থেকে পঁচিশ জনকে আসামি করা হয়েছে। যুবককে গাছের সঙ্গে ঝুলে পেটানোর পর পানি খাওয়ানো হয়। অতঃপর নারায়ণগঞ্জে ছিনতাইকারী আখ্যা দিয়ে এক যুবককে গাছের সঙ্গে ঝুলিয়ে নির্যাতনের ঘটনা ঘটেছে। বুধবার বারোই মার্চ বিকেলে শহরের চাষাড়া কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঘটনা ঘটে বলে জানিয়েছে পুলিশ। গাছে ঝুলে নির্যাতন করা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, ওই যুবকের দুই হাত গাছের সঙ্গে ঝুলানো হয়েছে। ঝুলানো অবস্থায় উত্তেজিত কয়েকজন যুবক তাকে লাথি ঘুষি মারছেন। এক পর্যায়ে ওই যুবককে পানি খাওয়ানো হয়। পরে এ ঘটনার ভিডিও মোবাইলে ধারণ করছিলেন অনেকেই। এই ঘটনার প্রত্যক্ষদর্শী শহীদ মিনারের আশপাশে চায়ের দোকানে আজাদ মিয়া বলেন, ছিনতাইকারী বইলা এক ছেলেকে মারতে মারতে শহীদ মিনারে নিয়ে আসা হয়। পরে তাকে গাছের বেঁধেও মারধর করা হয়, লাঠি রড দিয়ে পেটানো হয়। বেশ কিছুক্ষণ মারধরের পর তাকে ছেড়ে দেওয়া হয়। প্রায় সময় শহীদ মিনারে চোর ছিনতাইকারী আখ্যা দিয়ে মারধরের ঘটনা ঘটে বলে উল্লেখ করেন ওই চা দোকানি। কিশোর যুবক বয়সী ছেলেদের মারামারির ঘটনাও শহীদ মিনারে রোজকার হয়ে উঠে গেছে বলে জানান আশপাশের দোকানিরা। যোগাযোগ করা হলে সদর মডেল থানার ভারপ্রাপ্ত ওসি মোহাম্মদ নাসির বলেছেন, ভুক্তভোগী যুবক ও ঘটনার সঙ্গে জড়িতদের খোঁজ পাননি। পুলিশ প্রতিনিয়ত চুরি ছিনতাইয়ের সঙ্গে জড়িতদের গ্রেপ্তার করছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে কাজ করছে। কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তাকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করতে হবে। এ সময় তিনি আর বলেছেন, আইন নিজের হাতে তুলে নেবেন না, সেক্ষেত্রে যিনি আইন নিজের হাতে তুলে নেবেন তিনিও আইন ভঙ্গকারী হিসেবে চিহ্নিত হবেন। জয়পুরহাটে ছাত্রদল নেতাকে কোপাল স্বেচ্ছাসেবক লীগ নেতা। জয়পুরহাট শহরের ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক পিয়াল আহমেদ বিপ্লবকে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে স্বেচ্ছাসেবক লীগ নেতার বিরুদ্ধে। বুধবার বারোই মার্চ রাত এগারোটার দিকে শহরের বারোঘাটি পুকুর পাড়ের দক্ষিণ পাশে এই ঘটনা ঘটে। আহত পিয়াল আহমেদ বিপ্লব বত্রিশ জয়পুরহাট শহরের ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ও সদর উপজেলার ইসলামনগর এলাকার বাচ্চু মিয়ার ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, বুধবার রাত সাড়ে এগারোটার দিকে জয়পুরহাট জেলা স্বেচ্ছাসেবক লীগের নেতা আনোয়ার হোসেনের নেতৃত্বে একদল চিহ্নিত সন্ত্রাসী ছাত্রদল নেতা পিয়ালকে কুপিয়েছে। এক পর্যায়ে পিয়ালকে কুপিয়ে জখম করে মৃত্যু নিশ্চিত ভেবে সন্ত্রাসীরা চলে যায়। পরে স্থানীয়রা পিয়ালকে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করে জয়পুরহাট দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। সেখানে তার অবস্থার অবনতি ঘটলে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। জয়পুরহাট গোয়েন্দা পুলিশ ডিবি জাহাঙ্গীর হোসেন বলেছেন, সন্ত্রাসীদের ধরতে মাঠে রয়েছে পুলিশ।